তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? Good morning.
তো হ্যালো
তো দেখো, প্রত্যেক দিনের মতোই আমার পুজো হয়ে গেছে আজকে সকাল সকাল সকাল।
তো হ্যালো গাইস, এটা কি আপনারা বুঝতে পারছেন? এই যে আজকে মা পুজো করেছে, এটা পেয়ারা, এটা শসা, আর এটা হচ্ছে বাতাসা, তার মধ্যে একটা মিশ্রি।
তো পুজো দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, তাই মায়ের সামনে একটু ভুজিয়ে দিয়েছি আর নৈবেদ্য দিয়েছি। আমরা এখন মাকে ভোগ দিতে পারবো না, প্রত্যেক অমাবস্যাতেই আমরা ভোগ দিই, কিন্তু আমার শাশুড়ির কাকি শাশুড়ি মারা যাওয়াতে তাই কাল অসহ্য পড়েছে আমাদের, ওই জন্য আমরা এখন ভোগ দিতে পারছি না। ওই জন্য মায়ের সামনে কিছু ভুজি দিয়ে সেটা কাউকে দিয়ে দিই, যাতে অন্য কেউ খেতে পারে। মা তো আর খেতে পারছে না আমাদের ইয়ে, অন্য জায়গায় হয়তো খাচ্ছে, কিন্তু আমাদের দিয়ে হয়তো খেতে পারছে না, ওই জন্য মানে আমরা আর কি খাওয়াতে পারছি না মাকে। তাই যতটা পেরেছি সাধ্যমতো চেষ্টা করেছি মাকে সামনে একটু দেওয়ার। এটা আবার অন্য কাউকে দেবো, যাতে অন্য কেউ খেতে পারে। সকাল থেকে যেহেতু বৃষ্টি পড়ে যাচ্ছে, সব আবার ঘরে মেলতে হয়েছে, কিছুই বাইরে মেলতে পারছি না। দেখো ঘর দিয়ে কি অবস্থা,
এগুলো সব আবার যাব কাকু।
দেখো একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে বাইরে। তাও কিছু ভিজা জামা কাপড় বাইরে মেলেছি, যেগুলো আজকেই কেচেছি, বাইরে মেলা হয়েছে। পেঁপে কেটেছি, পেঁপে দিয়ে মুগ ডাল করবো। আর এখানে আলু ভাজা কেটেছি। আজকে নিরামিষ, যেহেতু কৌশিকী অমাবস্যা, তাই আলুটা ভিজিয়ে রেখেছিলাম জলে। চলো কচলে কচলে ধুয়ে নিই। কড়াইতে আলু ভাজা দিয়ে দিচ্ছি।
তো আলু ভাজা হচ্ছে এখন, আর এখানে পাশে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে। আর এখানে এক্সট্রা চাল ভিজিয়ে ফেলেছিলাম, তো ঝরিয়ে আবার এটার মধ্যে রেখে দিয়েছি। এটা ফ্রিজে তুলে রাখবো যাতে চালটা ভালো থাকে, তার জন্য।
ভাজাটা এখন ঢেকে দিলাম, আস্তে আজে হতে থাকছে। আস্তে আস্তে ভেতরটা একটু সেদ্ধ হয়ে গেলেই আবার খুলে নাড়াচাড়া করব, তাহলে আলু ভাজা কমপ্লিট হয়ে যাবে। তোমরা কীভাবে আলু ভাজা করো একটু আমাকে জানিও। পুরোপুরি ফুটে হয়ে গেছে, চলো তোমাদের দেখাই।
তো দেখো এবার নামাবো ভাতটা। অন্যদিন মাই রান্না করে, আজকে আমি রান্নাঘরে এসেছি। মা একটু বাইরেটা ধুচ্ছে, বাইরে বলতে ছাদটা, যেহেতু অনেকদিন নোংরা হয়ে পড়ে রয়েছে, তাই আমি ভাত করছি। মানে কিছু কিছু জিনিস আমি করছি, ভাত, ডাল, আলু ভাজা। আজকে নিরামিষ, বেশি কিছু না। মা পরে আরও রান্না করবে, তখন আবার শেয়ার করব। ডাল বসিয়ে দিয়েছি, আর পেঁপেগুলো সিদ্ধ দেবো, তাই প্রেশারে দিয়ে দিয়েছি। এগুলো সিদ্ধ করে তারপর ডালে দেবো। আর একটা কাঁচা লঙ্কা দিইনি ডালে, শুকনো লঙ্কাই দিয়েছি, তাই এটা বের করেছিলাম, রেখে দেবো। ভাজাটা হয়ে গেছে, এখন জোরে বাড়িয়ে দিয়েছি একটু যাতে কড়া হয় ওই জন্য। প্রেশারে পেঁপে দিয়ে আলু দিয়ে বসিয়ে দিয়েছি। চা হয়ে গেছিলো, আমি চাটা খাওয়ার টাইম পাইনি, তাই একটু গরম বসালাম। চা হয়ে গেছিলো। তো এখন ওটস বানাচ্ছি, ছেলে খাবে, ছেলে ওটসই খাবে। তো এই যে আমার চা, আমি চা খাবো। হয়ে গেছে, আলু ভাজা দিয়ে ওকে দেবো এখন।
তো এই যে ঝুরি ভাজা দিয়ে ওটস খাচ্ছে। তো ওই কাকিমাটা এসছিল নিচ থেকে, আমাদের তিনতলার থাকে ফ্ল্যাটের। উনি এমনি আসে, আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা তাই জন্য একটু পুজো দেওয়ার জন্য এসছিল। তো নিজেও পুজো দিচ্ছে আর আমার ছেলেকে দিয়েও পুজো দেওয়াচ্ছে। ওই যে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, ধূপ দ্বীপ জ্বালিয়ে দিচ্ছে মায়ের সামনে। আর ওই প্যাকেটে মিষ্টি এনেছিল, তো মিষ্টিও দিচ্ছে। এরপরে মিষ্টি দেবে। আমি থালা গ্লাসটা ওনার সামনেই দিয়েছি, ধুয়ে জল ভরে গ্লাস দিয়েছি, আর উনি মিষ্টি দেবে। যে আমার ছেলেকে দিয়ে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, তো সাজিয়ে সাজিয়ে দিয়েছে। এবার নমস্কার করছে, ভালোভাবে নমস্কার করে এবার উঠে চলে আসছে আমার ছেলে।
উনি একটু আরতিও করেছিল, আরতিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু ভিডিওটা আমিই করছিলাম তাই। আর এখানে একটু আলতা পরে নিল মায়ের সাথে, মা বললো একটু আলতা পরুক পরতে তাই। আর এবার বিকালে চলে এসলাম দিল্লি রোডে, এখানেই আমরা এসে বসি, এই দোকানেই আমরা আসি সবসময়, এখানে গল্প টল্প করি ছুটির দিনে এসে। তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও বন্ধুরা। দেখো এই দোকানে একটা কাকিমা আছে, ওই কাকিমাটাই সব দেয়। তো দেখো দূরে এখানে কৌশিকী অমাবস্যায় পুজো হচ্ছে, সবাইকে খিচুড়ি দিচ্ছে। তো টাটা বন্ধুরা, নেক্সট দেখা হচ্ছে নেক্সট ব্লগে।